সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফেস the public অনুষ্ঠানে। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনাদেরকে, যে স্পেনে কিভাবে বাংলাদেশিরা আসলে বৈধ হচ্ছেন। আমার সাথে যুক্ত আছেন স্পেন প্রবাসী সাংবাদিক বকুল খান। বকুল খান, আপনাকে স্বাগত জানাচ্ছি ফেস the public অনুষ্ঠানে।
ধন্যবাদ।
একটু জুড়ে কথা বলতে হবে, আমাদের সাথে মাইক্রোফোন নেই।
জি,
তো প্রশ্নটা হচ্ছে যে আমাদের বাংলাদেশিরা স্পেনে আসছে, অনেক বাংলাদেশি বৈধ হচ্ছে, নতুন নিয়ম অনুযায়ী বাংলাদেশিরা কিভাবে বৈধ হতে পারে?
ধন্যবাদ আপনাকে এবং ফেস the people অনুষ্ঠানে আমাকে স্বাগত জানানোর জন্য। আসলে স্পেন বর্তমান সময়ে ইউরোপের সবচেয়ে আলোচিত একটি ইমিগ্রেন্ট বান্ধব দেশ এবং আপনারা নিশ্চয়ই জানেন গত এই বছরই প্রথম দিনে যে সিদ্ধান্ত গেজেট পাশ হয়েছে যে আগে ছিল যেটা 3 বছর একটা পার্মানেন্ট মানে প্রুফ অফ অ্যাড্রেস করলে 3 বছর পরে আপনি একটা কন্ট্রাক্ট জমা দিতে পারবেন। তো এই নিয়মের একটু তারা সীমিত করে ফেলছে। বিষয়টা হয়েছে এখন 2 বছর পার্মানেন্ট থাকতে হবে, মানে একটা প্রুফ অফ অ্যাড্রেস যখন করবেন 2 বছর মেয়াদ শেষ হওয়ার পরে ওই তারপরে আপনি একটা কন্ট্রাক্ট, কাজের কন্ট্রাক্ট সহ এবং প্রুফ অফ অ্যাড্রেসের সহ অন্যান্য যে যাবতীয় যে কন্টিনিউ আপনি 2 বছর থেকেছেন স্পেনে, এই প্রমাণাদি সহ জমা দিলে আপনি বৈধতার সুযোগ রয়েছে। যে
মানে অর্থাৎ স্পেনে প্রবেশের দিন থেকে আপনাকে 2 বছর দেখাতে হবে আপনি ওখানে ছিলেন।
2 বছর ছিলেন, কন্টিনিউ ছিলেন, নিয়মিতভাবে ছিলেন।
ওইটার প্রশ্ন হচ্ছে, ওখানে কি আপনি ভ্যালিড ছিলেন, নিয়মিত ছিলেন না অনিয়মিত?
আসলে আপনি যখন ওইখানে তো নিয়মিত নিয়মিত বিষয়গুলা আপনি যেভাবেই যান, যে প্রুফ অফ অ্যাড্রেস থাকে আপনার, পাসপোর্ট, সাদা পাসপোর্ট থাকে, অসুবিধা নেই,
মানে আপনি মানে আবেদনটা করতে পারবেন,
এন্ট্রি আবেদন করতে পারবেন। আবেদন করতে করার নিয়মটাই হইলো আপনি ওখানে যাওয়ার পরে আপনি একটা প্রুফ অফ অ্যাড্রেস করবেন, আপনি 3 মাস পরে মেডিকেল করবেন, এর আগে মেট্রো কার্ড করবেন, বিভিন্ন বিষয়াদি আছে এখানে।
মানে এগুলো সাদা পাসপোর্ট দিয়ে করা সম্ভব?
আপনি সাদা পাসপোর্ট করা সম্ভব, সাদা পাসপোর্ট দিয়েই করে সবাই।
সম্ভব। আচ্ছা,
এখানে আসলে কেউ আর কাগজে কারো ভিসা থাকে না ও এত দিনের, ওই সময় গিয়ে সাদা
ওই সিচুয়েশনে যারা তাকে তাদেরকে পুলিশ ধরা বা ধরাধরি এরকম কিছু?
পুলিশে আসলে এখানে হয়রানিমূলক কিছু নেই নর্মালি। আপনি যদি কোনো ক্রাইমের সাথে যুক্ত না থাকেন তাহলে আসলে পুরো পুলিশরা স্টপ এন্ড ওয়াচ নামে পুলিশ।
আচ্ছা, মানে আপনি যখন এই প্রাথমিক ডকুমেন্টগুলো সংগ্রহ করে যাবেন তখন এক ধরনের বৈধতা,
এটার বৈধতা বলা যাবে না, বলা যাবে যে আপনি ওইখানে থাকার জন্য যে নিয়মিত হওয়ার জন্য যে সুযোগগুলো প্রক্রিয়া আছে, প্রক্রিয়াটা আপনি প্রক্রিয়াধীন আছে।
হ্যাঁ, প্রক্রিয়াটা অবলম্বন করছেন, প্রক্রিয়াধীন আছে,
আপনি এটা বলা যাবে না আপনি নিয়মিত হয়ে গেছেন বা আপনি বৈধ হয়ে গেছেন, এটা বলা যাবে না। তবে আপনি চেষ্টায় আছেন এবং
প্রক্রিয়াধীন মানে আপনি চেষ্টায় আছেন। এই চেষ্টাটা পরিপূর্ণ হবে তখন 2 বছর যখন আপনি থেকে থাকতে পারলেন যেভাবেই হোক, থাকার পরে আপনাকে এই ফাইলটা,
2 বছর পরে থাকতে পারলেন, তারপরে এই ফাইলটা সহ তবে একটা কাজের কন্ট্রাক্ট সহ আপনি যদি কাজের কন্ট্রাক্ট জোগাড় করতে
হ্যাঁ, আচ্ছা, একটা কাজ খুঁজে বের করতে হবে। ওই কাজটা মনে করেন কি 2 বছর আগের দেখাতে হবে না রিসেন্টলি পেয়েছে দেখালে হবে?
না, এটা দেখাতে হবে 2 বছর পরে আপনাকে একটা প্রতিষ্ঠান বা ব্যবসা প্রতিষ্ঠান বলেন বা ব্যক্তি বলেন, ব্যক্তির মাধ্যমে কোনো প্রতিষ্ঠান, ব্যক্তিগত কোনো প্রতিষ্ঠান, তারা আপনাকে কাজের রাখবে যদি আপনাকে কাগজ, গভর্নমেন্ট কাগজ মানে আপনার অ্যাপ্রুভাল করে, তাহলে তারা আপনার কাজ কন্টিনিউ করবে।
হুম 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 রাখতে চায়, করবে, কিন্তু গভর্নমেন্টকে দেখাবে যে আমার একটা লোকের প্রয়োজন, আমি এই লোকটাকে চাচ্ছি, হ্যাঁ
আমার লোকের প্রয়োজন আছে, আমার এই এভিডেন্স আছে, আমার এই কাগজ আছে, আমার ব্যাংক স্টেটমেন্ট, আমার যে ব্যবসার যে কাজের প্রয়োজনীয়তা আছে লোকের, এইগুলো আমার একটা চাহিদা আছে, দরকার আছে, আমার এই সব ডকুমেন্টস এই লোকটা লাগবে, আমার সাফিসিয়েন্ট আমার ইয়ে আছে, সার্টিফাই হয় তাহলে অবশ্যই আপনাকে কাগজ দেবে।
চাহিদা আমার প্রয়োজন, আমার এই লোকটা লাগবে। এখন অথরিটি যদি স্যাটিসফাইড হয় তাহলে তো এই ক্ষেত্রে একটা প্রশ্ন হচ্ছে, আমাদের বাংলাদেশি তো অনেকেই এরকম বৈধ হচ্ছে, নিশ্চয়ই অথরিটি বাংলাদেশিদের প্রতি একটা সুনজর আছে বলে প্রচুর বাংলাদেশি বৈধ হচ্ছে।
জি দেখেন, বাংলাদেশিরা এখানে স্পেনে সবসময় শান্তিপ্রিয় এবং কর্মঠ জাতি হিসেবে পরিচিত স্পেনের গভর্নমেন্টের কাছে। এবং স্পেন গভর্নমেন্টও বাংলাদেশিকে খুবই আলাদা চোখে দেখে অন্যান্য জাতির তুলনায়। এটা আমাদের একটা সুখবর, একটা ভালো একটা দিক যেটা আমাদের।
আচ্ছা, ওই যে 2 বছর আপনি বললেন তাকে থাকার পর তাকে প্রুফ অফ অ্যাড্রেস দিতে হবে, তাকে একটা জব কন্ট্রাক্ট দিতে হবে, এক্ষেত্রে পে স্লিপ বা অন্য কিছু দেওয়া লাগবে বেতনের?
যেহেতু আপনি অনিয়মিতভাবে কোন কাজ করতে পারার, কাজ করার কোন সুযোগ নেই, আপনার পে স্লিপও নেই, ব্যাংক স্টেটমেন্ট নেই, কিন্তু আপনি
আচ্ছা, শুধুমাত্র আপনি একটা কাজ খুঁজে পেয়েছেন, সেই কাজের কন্ট্রাক্টটা।
কাজ খুঁজে পেয়েছেন, আপনাকে একজন লোক কাজ দিবে বলছে, একটা প্রতিষ্ঠান কাজ দিবে বলছে, এবং যে মানে জবের বিভিন্ন সেক্টর আছে ওই সেক্টরগুলো আপনার কাজ দিবে বলছে, তাদের লোক প্রয়োজন, তখনই তারা একটা কন্ট্রাক্টের কাগজ রেডি করবে এবং তাদের যে ব্যবসা বাণিজ্যের যে ডকুমেন্টস, কমপ্লিট ডকুমেন্টসগুলো তারা দিবে আপনাকে, আপনি এটা সহ জমা দিবেন এবং 2 বছর complete proof of address, medical report সবগুলো, যাতে যেগুলো প্রমাণ করে আপনি কন্টিনিউ ছিলেন, মেট্রো কার্ডের স্টেটমেন্ট এগুলো থাকার পরে
হুম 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 মানে ওইখানে 2 বছর ছিলেন আপনি। আচ্ছা আচ্ছা, এগুলো জমা দেওয়ার পর একটা লোককে মানে কতদিন অপেক্ষা করে রিটার্ন রেসপন্সের জন্য?
এটা 2 বছর পড়ার পরে ধরেন নিয়ার অ্যাবাউট আপনার 3 থেকে 6 মাস, 6 মাসের মধ্যে এটা রেজাল্ট চলে আসে।
আচ্ছা, চলে আসে।
অনেক আগেও আসতে পারে, কিন্তু
তখন তাকে কি দেয় প্রাথমিক পর্যায়ে কোনো কার্ড বা
প্রাথমিক পর্যায়ে যেটা দেয় তারে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড দেয়, এটা থাকে 1 বছরের, এটা কার্ড দিবে,
কতদিনের ওটা থাকে? আচ্ছা, তার মানে এই টেম্পোরারি রেসিডেন্সটা পাওয়া মাত্র হচ্ছে সে বৈধ এবং কাজটা চালিয়ে যেতে পারবে।
কাজ চালিয়ে যেতে হবে বৈধভাবে। এটা এই যে সরকার তাকে অ্যাপ্রুভাল করেছে, বৈধভাবে এটা কন্টিনিউ করবে, কন্টিনিউ করার মধ্যে এটা কার্ডও রিনিউ হবে, তারপরে পার্মানেন্ট কার্ড পরে 10 বছর পরে পাসপোর্ট।
আচ্ছা আচ্ছা, কার্ডটা পাওয়ার পর সে ফ্যামিলিগতভাবে একটা পরিবার যদি যায়, সে কার্ডটা পেলো, তখন সে ফ্যামিলিগতভাবে বেনিফিট স্পেনে পেতে
এই কার্ডের মধ্যে দিয়ে হে তার ফ্যামিলি ও তার ফ্যামিলি বাংলাদেশে আনতে পারবে। ফ্যামিলি বেনিফিট কি এখানে তো আসলে স্পেন তো বলা যায় না,
মানে যদি ব্যক্তিটা সিঙ্গেল থাকে তাহলে সে তার পরিবার নিয়ে আসতে পারবে এই কার্ডের মাধ্যমে।
নিয়ে আসতে পারবে, তার কাজের মধ্যে নিয়ে আসতে পারবে, তার কাজ দেখাতে হবে, ফ্যামিলির যে বাসা লাগবে, অবশ্যই বাসা লাগবে, বাসার কন্ট্যাক্ট লাগবে এবং কাজের কন্ট্যাক্ট লাগবে এবং সাফিসিয়েন্ট তার স্যালারি থাকতে হবে, সাফিসিয়েন্ট যেটা তার থাকতে হবে যাতে হে ও তার পরিবারকে সার্ভাইভ করতে পারে, ফ্যামিলি সহ বাচ্চা সহ।
বাসা লাগবে, বাসা লাগবে, কাজ লাগবে। আচ্ছা, ওকে। আচ্ছা, প্রথম কার্ডটা 1 বছরের, পরবর্তীতে কার্ডটা রিনিউ করার জন্য কি করতে হবে?
এই আবার এরকম ওই সেম কাজ কন্টিনিউ থাকতে হবে এবং প্যাসিভ থাকবে, 3 মাসের স্টেটমেন্ট, লাস্ট 3 মাসের স্টেটমেন্ট থাকবে এবং জমা দিলে 2 বছর দেয়।
তখন পে স্লিপটা লাগবে, স্টেটমেন্ট লাগবে। তখনকার সময় কয় বছরের কার্ড দেবে? 2 বছর দেবে। এভাবে প্রক্রিয়াধীন হয়ে কতদিন পর সেই ব্যক্তিটা আসলে ন্যাশনালিটি ডিমান্ড করতে পারে?
এই 10 বছর পরে উনি আলটিমেটলি উনি 10 বছরের কাগজ সহ
10 বছর স্পেনে থাকার পর তিনি পারবেন এবং ভাষাগত দক্ষতা।
রেসিডেন্ট কার্ড সহ উনি ভাষাগত দক্ষতা যে ডিপ্লোমা কোর্স যেটা শেষে
আচ্ছা, প্রথম রেসিডেন্স যখন ডিমান্ড করবে 2 বছর পরে, তখন কি ভাষাগত দক্ষতা লাগবে?
না, ওইটা লাগবে না, ওইটা একটা কোর্স লাগে, একটা মানে ওইখানের যে সামাজিক বা যেটা বলে ওইখানের যে একটা সোশ্যাল ওয়ার্ক নিয়ে সামাজিক একটা কোর্স আছে একদিনের, এই কোর্স করতে হয়, বাধ্যতামূলক না, তবে এই কোর্সটা খুবই সহজ একটা কোর্স।
একটা কোর্স করতে হবে প্রাথমিক পর্যায়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে জব কি আছে? স্পেনের মানুষ কি ধরনের জব পায়?
স্পেন আসলে আপনি স্বাভাবিক ওখানে বাংলাদেশিরা বেশিরভাগই রেস্টুরেন্ট সেক্টর এবং ফ্রুতেরিয়া, ফ্রুটসের দোকান, বিশাল ফ্রুটসের একটা সেক্টর আছে, কাবাবের দোকান আছে, আলিমেন্টের যেটা বলে গ্রোসারি শপ, ওইগুলোতে কাজের সুযোগ বেশি বাংলাদেশিদের।
বাংলাদেশিরা কি ধরনের জব? আচ্ছা, ফ্রুটসের দোকান। আচ্ছা আচ্ছা,
কেননা ওইখানে বেশি প্রতিষ্ঠান বাংলাদেশিদের, বেশি প্রতিষ্ঠান ফ্রুটসের ফ্রুটস এবং আপনার আলিমেন্টেশন যেগুলা।
আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান তো অনেকই আছে। অসংখ্য ধন্যবাদ বকুল খান আপনাকে এই তথ্যগুলো দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যেটা বকুল খানের সাথে কথা বলে পেলাম যে উনি জানালেন যে স্পেনে আসলে 2 বছর যদি কেউ থাকতে পারে, সেই প্রুফ, অর্থাৎ সে যদি পার্লামেন্ট খোলার পর সেগুলো যদি জাস্টিফাই করতে পারে অথরিটিকে তার 2 বছরে তাকে, এবং একটা কাজ সে কন্ট্যাক্ট সংগ্রহ করতে পারে যে কেউ তাকে কাজ দেবে, সেই অনুযায়ী সে যদি আবেদন করে 3 থেকে 6 মাসের ভিতরে সে কিন্তু স্পেনে বৈধ হতে পারবে। প্রাথমিক পর্যায়ে সে 1 বছরের রেসিডেন্সিয়াল কার্ড পাবে, তারপর তার পরিবার যদি দেশে থাকে পরিবারকেও সে কিন্তু আনতে পারবে এবং এই বৈধতার প্রক্রিয়ার মাধ্যমে সে কিন্তু তার কার্ডটা রিনিউ করতে পারবে কাজের মাধ্যমে। অর্থাৎ মোট কথা হচ্ছে স্পেনে আপনাকে একটা কাজ থাকতে হবে, আর কাজ পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে ভাষা জানতে হবে, এটা স্বাভাবিক, হ্যাঁ, প্রাধান্য থাকবে। তো আমার মনে হয় যারা বৈধ হতে স্পেনে চান তারা এই প্রক্রিয়াগুলো অবলম্বন করলে অবশ্যই উপকৃত হবেন। আজ এ পর্যন্ত, আরেকদিন অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফিজ।